আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। Din.com-এ আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন একটি মারাত্মক পাপ নিয়ে কথা বলবো যা অজান্তেই আমাদের জীবন, সম্পদ এবং ইবাদতকে ধ্বংস করে দিচ্ছে। সেই পাপটি হল সুদ বা রিবা। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে সুদকে শুধু একটি অর্থনৈতিক লেনদেন হিসেবে দেখা হয় না, বরং এটি এমন এক অপরাধ যা আল্লাহ তাআলা এবং তার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধ ঘোষণার সমতুল্য। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট ঘোষণা করেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা কিছু অবশিষ্ট আছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো, তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। সূরা আল-বাকারা ২:২৭৮ থেকে ২৭৯। পৃথিবীতে এমন আর কোনো পাপ নেই যার বিপরীতে সরাসরি আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা এসেছে। এই একটি আয়াতই প্রমাণ করে সুদের ভয়াবহতা কত বেশি। সুদ কেবল ব্যক্তিকেই ক্ষতিগ্রস্ত করে না, এটি পুরো সমাজকে পঙ্গু করে দেয়। অর্থনৈতিক বৈষম্য। সুদ ধনীকে আরও ধনী করে এবং গরিবকে ঋণের জালে আটকে ফেলে। এটি সম্পদের সঠিক বণ্টনে বাধা সৃষ্টি করে। সহানুভূতিহীনতা। সুদের লেনদেনে লাভই মুখ্য, সহানুভূতি নয়। এর ফলে সমাজে পরস্পরের প্রতি সাহায্য সহযোগিতার মানসিকতা নষ্ট হয়ে যায়। বরকত বিলীন। যে সম্পদে সুদ যুক্ত হয় তা থেকে বরকত বা কল্যাণ উঠে যায়। বাহ্যিকভাবে সম্পদ বাড়লেও তাতে শান্তি ও স্থায়িত্ব থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ যদিও বাড়ে, কিন্তু তার চূড়ান্ত পরিণতি হল স্বল্পতা। প্রিয় ভাই ও বোনেরা, সুদের লেনদেনের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের জন্যই কঠোর হুঁশিয়ারি রয়েছে। আখেরাতের ভয়াবহ অবস্থা। কিয়ামতের দিন সুদের সাথে জড়িত ব্যক্তি এমনভাবে উঠবে যেন তাকে শয়তান স্পর্শ করার কারণে সে অস্থির হয়ে গেছে। সরাসরি অভিশাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদদাতা, সুদগ্রহীতা, সুদের চুক্তিলেখক এবং এর সাক্ষী সকলকেই অভিশাপ দিয়েছেন। এই পাপে জড়িত কোনো ব্যক্তি আল্লাহর শাস্তি থেকে নিরাপদ নয়। আপনি যদি কোনোভাবে সুদের জালে জড়িয়ে থাকেন, তবে এখনই আন্তরিকভাবে তাওবা করুন। জীবনের কঠিন পরিস্থিতিতেও আল্লাহ ওর ওপর ভরসা রাখুন এবং হারাম থেকে বাঁচার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করুন। সুদকে পুরোপুরি পরিহার করে হালাল উপায়ে উপার্জনের দিকে মনোযোগ দিন। হয়তো শুরুতে কষ্ট হবে, কিন্তু আল্লাহ আপনার জন্য বরকতময় রিজিকের দরজা খুলে দেবেন।
প্রিয় ভাই ও বোনেরা, সুদকে ঘৃণা করুন, সুদকে পরিহার করুন। আমাদের দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তি দুটোই আল্লাহর হুকুম মানার মধ্যে নিহিত। এই মূল্যবান বার্তাটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে Din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।